যে ঝাঁকুনিটা লেগেছে, আমি ছিলাম বসুন্ধরা কনভেনশন হলে এবং ওই হলের মধ্যে আমরা ছিলাম দুই হাজার লোক। যারা অনলাইন দেখেছেন তারা জানেন যে আমাদের একটা কনফারেন্স ছিল, উদ্যোক্তা সম্মেলন। সেই সম্মেলনে যখন কাঁপুনি শুরু হয়েছে, আমি মনে করছি মনে হয় কোনো ভারী গাড়ি চলতেছে এই জন্য এই কাঁপুনি। পরে দেখি না, দুনিয়াটাই কাঁপে, সবাই তো ভয়ে বের হওয়া ছুটাছুটি শুরু করে দিয়েছে। যদি আরেকটু কিছু হইতো তাইলে ছুটাছুটিতে অন্তত পদপিষ্ট হয়ে কয়েকজন বা মানে কিছু লোক মারা যেতে পারত। কিন্তু আল্লাহ হেফাজত করেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আমি কাকতালীয় ভাবে একেবারে আমার ক্যামেরা পার্সন আছে কইসে এখানে, এই যে ও সাক্ষী। গতকালকে যখন ঢাকায় যায়, ঢাকায় যাওয়ার সময় রাস্তায় খুব জ্যাম, তা আমি আমার ও ছিল আর সাথে আব্দুল্লাহ ভাই বলে একজন ছিল বাঁকড়ার। আমি বললাম মাঝে মাঝে মনটাই কয় যে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই ঢাকায় একটু ভূমিকম্প দিয়ে কিছু লোক কমাই দেওয়া যায় না। তা আমি ভয়ে এই দোয়া করি না যে যেদিন আমি ঢাকায় আসবো হয়তো সেদিন আল্লাহ ঝাঁকানি দেব। বলেছি তো, হাত উঁচু করে বলো সত্যি কিনা। কাল সকালে এটা বলি যে এই অনুষ্ঠানে গেছি, অমনি ঝাঁকানি শুরু হয়ে গেছে। আসার সময় আব্দুল্লাহ ভাই বলতেছে খবরদার জন্য আর কোনোদিন। আমি বললাম ভাই আমার তো মেরি ফেলিল পিরাই, কাছাকাছি পাঠাই দিল একবার, আমি তো গেলাম পিরাই। হ্যাঁ, কিচ্ছু করার নেই। অন্যরা তো দৌড় দিতে পারছে, কারণ ওকে তো শার্ট প্যান্ট ম্যান পরা, আমাকে তো জুব্বা দৌড়লো তো ঠাস করে পেতে পড়ি থাকতো। হ্যাঁ, জুব্বা পরি দৌড়ানো যায় তো। এই জন্যে ভাইরা আমার, মৃত্যু আমাদের পিছনে হাতছানি দিয়ে রাখছে। আসেন মৃত্যুর প্রস্তুতি নেই। আমরা যেই হই না কেন, কাউকে দেখে ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির, এই জন্য আজরাইল এসে বলবে যে আপনি এক কাজ করেন, ভোটটা করেন তারপর আসবেন। হ্যাঁ বলবে এটা। দেখা যাবে ভোটের দিন মিস কল দিল তো যেদিন জনসভা পেশ করলো ওই দিনই তো কাছের তো মনে হয় যে হেলিকপ্টার ল্যান্ড করতে যে আবার ট্রেনে চলে গেছে। কথা কয় না। ওই দিন হঠাৎ করে পড়ে গেলেন না তো, তার মানে জামাতের আমির হইলে আপনি হার্ট স্ট্রোক করবেন না, আপনি দাম করে পড়ে যাবেন না, ও হবে না। আপনি জামাতের আমির হন, ওবায়দুল কাদের হন, সব যাওয়া লাগবে কোথায়? আল্লাহর কাছে। কিন্তু এই ভূমিকম্প কি আমাদের অন্তরের মধ্যে কোনো পরিবর্তন সাধন করতে পেরেছে? দেখেন একই সাথে বাবা এবং সন্তান মারা গেল, মা মারা গেছেন, মা হাসপাতালে জানেন না সন্তান মারা গিয়েছেন, দেখেছেন না পত্রিকায়? একটুখানি ঝাঁকুনি, কয় সেকেন্ড? পাঁচ পয়েন্ট সাত সেকেন্ড সম্ভবত, এরকম না কি যেন। হ্যাঁ, পাঁচ পয়েন্ট সাত মাত্রার ভূমিকম্প হয়েছে কয়েক সেকেন্ড। যদি সাত মাত্রার ভূমিকম্প হয়, ঢাকা শহরটা গাজার চেয়ে খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়ে যাবে। আল্লাহ যেন হেফাজত করেন, পড়েন আমিন। ওকে আমার ভাইয়েরা, শুধু গাজা শহর নয়, আল্লাহ চাইলে যে কোনো সময় এই জমিনকে উল্টে দিতে পারেন। গতকালকে বারটাও ছিল শুক্রবার, কিয়ামতের দিন এমন একটা দিনে আসবে। দেখেন, যখন ঝাঁকুনি দিয়েছে তখন মা সন্তানকে ফেলে দৌড় দিয়েছে, সন্তানকে বাবা ফেলে দৌড় দিয়েছে, সন্তান এবং বাবা একসাথে দোকানের মধ্যে ঝাঁকুনি কাঁপুনি যখন শুরু হয়েছে, সন্তানকে টান না দিয়ে নিজে আগে বের হয়েছে। চোখে পড়েছে না ভিডিও? সামান্য কয়েক সেকেন্ডের ঝাঁকুনিতে যদি সন্তানকে ভুলে যান, তাহলে আমার নবী যে কথা বলেছেন যে কিয়ামতের দিন কেউ কারো কথা মনে রাখবে না, এখন কি বোঝা যায় যে আসলে কেউ কারো কথা মনে রাখবে না? কেউ কারো কথা মনে রাখবে না। ভাইরা আমার, আল্লাহ চাইলে এই ভূমিকম্পটা আরো বড় আকারে দিয়ে আমার বাংলাদেশের লাশের স্তূপ বানিয়ে ফেলতে পারতেন, কিন্তু যে রব হেফাজত করেছেন সেই রবের শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ এই জমিনে এই জমিন রক্ষা করেন। কোন ওলামায়ে কেরাম, কোন আলেম, কোন ওলি, কোন আউলিয়া তাদের তাদের দিকে তাকিয়ে যে না ঠিক আছে মুসিবতকে একটু ছোট করে দিলাম, আপনারা তো দেখতে পায় না, দেখার মালিক কে? ওগো আমার যুবকেরা, একটু কি চিন্তা করে দেখেছেন কালকে যদি কিছু হয়ে যেত কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াতেন? আপনি কি প্রস্তুতি গ্রহণ করেছেন? আপনি কি নিশ্চিত আজকে যদি মৃত্যু হয়ে যায় আল্লাহর কাছে অন্তত কিছু একটা দাখিল করে বলতে পারবেন, আল্লাহ দেখো, এই দেখো আমি আজকে আসার আগেও আমি এই নামাজটা পড়ে আসছি, আমি আজকে আসার আগেও এই কোরআন তেলাওয়াতটুকু করে আসছি, আসার আগে আমি এই দান সাদাকা করে আসছি, আমি এই ভালো কাজটা করে আসছি, এরকম কি বলার মতো সুযোগ আমাদের আছে? আজ সকাল থেকে একটু চিন্তা করেন তো। সকালবেলা পাখির কলকাকলিতে মুখরিত হল এই জমিন, ফজরের আজান দিল মুয়াজ্জিন, সূর্য উদয় হলো, সবাই যার যার মতো কর্মে ব্যস্ত হয়ে পড়ল। ধরে নেন এই দিনটা আমার জীবনের শেষ দিন, আপনার জীবনের শেষ দিন। আমার জীবন সূর্যটা অস্তমিত হয়ে গেল, আগামীকাল সকালবেলা আবার পূর্ব দিগন্তের সূর্য উদিত হবে, কিন্তু আমার জীবনের সূর্য আর উদয় হবে, আর জীবনের সূর্য উদয় হবে না। পাখির কলকাকলিতে মুখরিত হবে অঙ্গন, আবার যার যার কর্মব্যস্ততায় সবাই লিপ্ত হয়ে পড়বে, কিন্তু আমি তো চলে যাব কবর দেশে। বলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে যদি আমার জীবনের শেষ দিন হয়, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, তাইলে বাঁচার মতো তেমন কোনো আমল কি আজকে করেছি যেই আমলটা আল্লাহকে দেখিয়ে বলা যাবে, ওগো রব দেখো এই কাজটা করেছি, তুমি চাইলে ক্ষমা করতে পারো।
এমন আমল কি আমাদের আছে? আমার যুবক ভাইয়েরা, আমার তরুণ তরুণী, আমার কিশোর কিশোরী, আমার আবাল বৃদ্ধ বনিতা যারাই রয়েছেন, বলেন দেখি কেউ কি বলতে পারবেন যে আমার জীবনের আজ দিন পর্যন্ত যে কাজগুলো করেছি আলহামদুলিল্লাহ গুনার তুলনায় সওয়াবের কাজ বেশি করেছি, এমন গ্যারান্টি কি দেওয়ার মতো সক্ষমতা আছে? বলেন আছে? এমন সক্ষমতা যদি না থাকে তাহলে আমার রব বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা পূর্ণ মুসলমান হতে পারো। এখন প্রশ্ন করি, আল্লাহ বললেন মৃত্যুবরণ করো না ততক্ষণ মুসলমান না হও যতক্ষণ আত্মসমর্পণকারী না হতে পারো যতক্ষণ। বলেন মৃত্যু কি আমাদের হাতে না আল্লাহর হাতে? মৃত্যু কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মারা যাব, আর আল্লাহ না চাইলে মারা যাব। আত্মহত্যা করার জন্য বিষ পান করে সবাই কি মারা যায়? আত্মহত্যা করার জন্য রেলের নিচে ঝাঁপ দিতে গিয়েছে, হঠাৎ আমার ডক্টর মেজবা স্যার সেখানে ছিল, ট্রেন আসছে দেখে ফেললো, টান দিল। এমন ঘটনা ঘটে না। তার মানে হায়াত যদি থেকে যায় তাইলে আপনি মরতে চাইলেও মরতে পারবেন, আর হায়াত যদি ফুরিয়ে যায়, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন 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 আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জাম আমার ঘুরতে লাগিল।
ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হ্যাঁ পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, ভাই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এই পাখি উড়ে যাওয়ার সময় দাড়ি পাখা দেখে হবে না, চুল পাখা দেখে হবে না, দাঁত পড়ে গেছে তাই হবে না, যৌবন কালেও পাখি উড়ে যেতে পারে না, পারে না, শিশু কিশোর কালেও পাখি উড়ে যেতে পারে। ভূমিকম্প হলো, বাবার সাথে সন্তানের জানাজা হয়ে গেল। ওগো আমার ভাইয়েরা, বাবা মারা গেছেন, সন্তানও মারা গেছে, কলেজার টুকরা সন্তান এবং বাবার একসাথে জানাজা হবে, কেউ কি কল্পনা করতে পেরেছে? মাত্র কয়েক সেকেন্ডের ঝাঁকুনি, সেই ঝাঁকুনিতে যদি এই অবস্থা হয়, এই ঝাঁকুনিতে টেলিভিশনে যখন সরাসরি সম্প্রচার, আরে যখন কাঁপুনি শুরু হয়েছে, ওই টকশের যারা অতিথি রয়েছে তারা আর কোনো কথা নয়, খালি শুধু পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ বিপদে যখন পড়েন তখন সাহায্যকারী থাকে কি? আল্লাহর উপরে কোনো সাহায্যকারী নাই, আল্লাহর উপরে কোনো সাহায্যকারী পাবেন না। যখন সব ডাক্তারেরা হেরে যায় তখন একজন ডাক্তার বাকি থাকে, তার নাম কি?
যখন সব সাহায্যকারীরা সাহায্য দেওয়া বন্ধ করে দেয়, তখন একজনের সাহায্যের দরজা খোলা থাকে, তার নাম কি? যখন সবাই আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, যখন সবাই আমাদের ভুলে যায়, যখন সবাই আমাদের ঘৃণা করে, যখন সবাই আমাদের থেকে দূরে চলে যায়, তখন একজন আপনার কাছে থেকে যায়, একজন আপনাকে বলে না, একজন আপনার কথা শুনতে চায়, একজন আপনার জন্য দরজা খোলা রেখে দেয়, তার নাম কি চিল্লায় বলতে হবে? সেই আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হতে হবে। আমি প্রথমে যে আয়াতের অংশ তেলাওয়াত করেছি, আমার রব বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওগো ইমানদারেরা শুনে নাও, তোমরা নিজেরা নিজেদেরকে আগুন থেকে বাঁচাও আর তোমাদের আহালদেরকেও বাঁচাও। কথাটা কার? তার মানে নিজে নিজেকে রক্ষা করো এবং সন্তানদেরকেও রক্ষা করো, স্ত্রীকে রক্ষা করো, পূর্বের যারা আছে তাদেরও রক্ষা করো, পরের যারা আছে তাদেরও রক্ষা করো। আমাদের আহাল কারা? আমার মা, আমার বাবা, আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, আমার সন্তান, আমার নাতি, আমার পুতি, এরা সবাই আমাদের আহাল, বলেন ঠিক কিনা? এখন ধরেন আমার সন্তানের না হয় আমি বললাম, বাবা মসজিদে যাও, নামাজ পড়ো, রোজা রাখো, ভালো কাজ করো, তা না হলে জাহান্নামের আগুনে যাওয়া লাগবে। সন্তানকে বলতে পারলাম, কিন্তু আমার দাদা মারা গেছে, আমার বাবা ছয় মাস হওয়ার পরে, কয় মাস হওয়ার পরে? তার মানে বাবাই তো ঠিক মতো দেখিনি, আর আমি কোথা থেকে দেখব? এখন এই দাদারে কি করে আগুন থেকে বাঁচাবো? সেও তো আমার আহাল, তাই না? সে আমার আহাল কিনা? দাদাকে বাঁচানোর পন্থা হলো, আমার রব বিশ্বনবীর মাধ্যমে জানিয়েছেন, কিছু কাজের সাদকায়ে জারিয়া হিসেবে আমল চলমান থাকে। সেই সাদকায়ে জারিয়া আমি যত ভালো কাজ করব, আমার বাবাও পাবে, দাদাও পাবে। কারণ আমার বাবার জন্ম দিয়েছিল দাদা, আর তার কারণেই আমি জন্মের কি, আমিও আমার বাবা আমাকে জন্ম দিয়েছে। এই জন্যে সাদকায়ে জারিয়ার আমল পূর্বপুরুষদের মাঝে দেয়া হবে। যদিও হাদিসটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন, আমি ওই প্রশ্নের কথাটা বাদ দিয়েও হাদিসটা বলতে চাই। আল্লাহর নবী বলেছেন, কোন আলেম পরকালের ময়দানে সে অন্তত চল্লিশ জনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ। কয়জনকে? চল্লিশ জনকে। কেউ বলেছেন হাদিসটা জয়ীফ, তবে এটা সত্য, যদি কোনো সন্তান জাহান্নামে যায়, ওই সন্তান ফরিয়াদ করে বলবে, ওগো তুমি আমার পিতাকে মাতাকে আমার সামনে এনে দাও, তারা আমরা আমরা খারাপ কাজ করেছি ফিরাই নাই, সুতরাং আমরা তাদের সাথে নিয়ে জাহান্নামে যেতে চাই। ওগো আমার ভাইয়েরা, যদি জাহান্নামে যাওয়ার মানুষ এই ফরিয়াদ করে পিতামাতাকে জাহান্নামে নিতে চায়, তাইলে জান্নাতে যাওয়ার মানুষ কি এতটুকু বলতে পারবে না, ওগো রব, আমাকে জন্ম দিয়েছে আমার মা, আমাকে জন্ম দিয়েছে আমার বাবা, কত কষ্ট করেছে আমাদের জন্য, দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন। মা ভিজা বিছানায় ঘুমিয়েছেন, সন্তানকে সন্তানকে শুকনায় রেখেছেন, বাবা মাথার ঘাম পায়ে ফেলেছেন, কত মানুষের গালমন্দ সহ্য করেছেন, রিক্সা চালিয়েছেন, কত মানুষ গালি দিয়েছে, একদিক থেকে আর একদিকে একটু হ্যান্ডেল ঢুকানোর কারণে কেউ বলেছে থাপড়ায় দাঁত খুলে দেব, নীরবে সহ্য করেছে যে আমার সন্তানের জন্য এসেছি কষ্ট করার জন্য। কত পরিশ্রম, রোদে পোড়া, বৃষ্টিতে ভিজা, এত কষ্ট যে বাবা করলো, যে মা করলো, গো রব, ওই পিতামাতাকে না নিয়ে জান্নাতে যাব না, এটা কি বলতে পারবে না? কথা কেন পারবে কি না? এটা বলতে পারবে। এছাড়াও সাদকায়ে জারিয়া হিসেবে তো আমল যেতেই থাকবে ভাইয়ের আমার। এই জন্য আহালদেরকে যদি বাঁচাতে হয়, আমরা পূর্বের লোকদেরও বাঁচাবো, পরের লোকদেরও বাঁচাবো। সেটা কিভাবে? সেটার সূত্র হলো আমি আল্লাহর হুকুম মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করব। মনে থাকবে? আমরা হুকুম মানবো কার? আল্লাহর হুকুম মানতে যদি কারো দ্বিধা থাকে, মাথায় রাখবেন সেই ঈমান তার থাকবে না। কেউ যদি বলে চোর চুরি করলে হাত কেটে দাও, এই বিধানটা আল্লাহ কেন দিল? এত নিষ্ঠুর বিধান, হাত কেন কাটতে হবে? সামান্য একটু চুরিই তো করেছে, আহামরি কিছু তো না। এই কথাই যদি বলে তার ঈমান চলে, তার ঈমান চলে যাবে। কেউ যদি বলে চারটা বিয়ে করা, এইটা আমার মা বোনেরা কি পুরুষদের এখতিয়ার দিয়েছে নাকি, এমন সমাজ চাই না, তার ঈমান থাকবে। কেউ যদি বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এই কথা বললে তার ঈমান চলে যাবে। কারণ শরিয়া আইন কি মানুষের বানানো না আল্লাহ? আল্লাহ যে আইন দিয়েছেন এই আইন নিয়ে প্রশ্ন তোলা যাবে। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। বিবেকের কাছে রব নির্দোষ থাকবো না? রবের কাছে তবু রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। আক্রোশ আছে না নাই? যত আক্রোশ সব আমাদের উপরে, অথচ আমরাই তাদের হেফাজতকারী, আমরা তাদেরকে বাঁচাতে চাই। দুনিয়ার জিন্দেগি শুধু নয়, আখেরাতের জীবনেও বাঁচাতে চাই। বলেন ঠিক না বেঠে? যদি কেউ কোরআন মেনে চলে, যদি কেউ হাদিস মোতাবেক চলে, যদি কেউ আল্লাহর হুকুম মানে, রাসূলের অনুসরণ করে, বলেন লাভ আমার না লাভ তার? আপনারা যদি মসজিদে যান, এই অঞ্চলের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ যদি মসজিদে বা জামায়াত আদায় করেন, আমার লাভটা কি বলেন? আমি তো ঝিকরগাছার মানুষ, আমার লাভটা কি? আপনি নামাজ পড়লেন মানে আপনার জন্য পড়লেন, ঠিক না বেঠি? আপনি কোরআন পড়লেন মানে আপনার জন্য পড়লেন, আপনি দান করলেন মানে আপনার জন্য করলেন। ওগো আমার ভাইয়েরা, আমি বলতে হয় কেন? আমার রব আমাকে একটু তাগিদ করে দিয়েছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমার রব বলেছেন তার কথার চেয়ে ভালো কথা আর কেউ বলে না, যে নিজে সৎ কাজ করে, নেক আমল করে, আর অপরকে এটা করার জন্য আহ্বান করে, আর মুখে ঘোষণা করে দেয় আমি একজন মুসলমান। কথাটা কার? কথাটা কার? আমার আল্লাহ বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ওগো আমার ভাইরা, আমার রব বলে দিলেন তোমাদেরকে সর্বোত্তম উম্মাত হিসাবে এই পৃথিবীতে আমি প্রেরণ করেছি এই জন্য যে তোমরা সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে। যেহেতু আমার রব আমাকে তাগিদ করেছেন, সেহেতু বলার দরকার আছে না নাই? শোনা না শোনা আপনার ব্যাপার, মানা না মানা আপনার ব্যাপার। আপনি মানলেন না, আপনি শুনলেন না, সেটা একান্ত আপনার ব্যাপার। আমরা বলি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, তথা কোরআন কায়েম করতে হবে। এই কোরআন কি আমার বাবার লেখা, আমার দাদার লেখা, আমার দলের লেখা, ডক্টর মেজবাউদ্দিনের লেখা? না, আমার সভাপতি সাহেবের লেখা নয়। এই কোরআন লিখেছেন কে?
আমার রব দিয়েছেন কোরআনের আইন চালাও, শান্তি আসবে। ওগো আমার ভাইয়েরা, আমরা কোরআনের আইন এই সমাজে চালাতে চাই না, বরং কোরআনের আইনের বিকল্প আইন তৈরি করেছি। এটা যেন এমন, আমার রব হাত দিয়েছে ধরার জন্যে, পা দিয়েছে হাঁটার জন্যে, মাথা দিয়েছে চিন্তা করার জন্যে, মুখ দিয়েছে খাওয়ার জন্যে, নাক দিয়েছে গন্ধ শুকার জন্যে, চোখ দিয়েছে দেখার জন্যে। এখন যদি কেউ কোনো একটু কোনো কিছু, একটা আপেল দিলেন, আঙুর দিলেন অথবা কোনো কিছু দিলেন, সে শুকার জন্য যদি চোখের কাছে ধরে, আপনি কি বলবেন? পাগল। কি বলবেন? এ পাগল হয়ে গেছে। ঠিক না বেঠে? ও পাগল না হলে ফলটা ধরেছে কোথায়? চোখের পরে চোখে ধরেছেন কেন? সুগন্ধ আছে না দুর্গন্ধ তাই দেখতেছি। হ্যাঁ পাগল, সুগন্ধ দুর্গন্ধ দেখতে হলে কোথায় দেখতে হবে? এবার নাকের কাজটা চোখ দিয়ে করলো, আর এটা চোখ দিয়ে দেখার কাজ। কোনো একটা ফল ভালো আছে কিনা, আম একটা গাছতলা থেকে পড়েছে, ওই আমটা নিয়ে যদি কেউ বগলের নিচে দেয় আর বের করেন, দেয় আর বের করে, বলেন যদি বলে এ করতেছো কেন, কয় বগলের কাছে দিচ্ছি দেখার জন্যে আমটা ভালো আছে না খারাপ আছে। কি বলবে? স্বাদ আছে কিনা এটা দেখার জন্য আমটা কাটলো, তারপরে কপালের উপরে এক পিস রেখে দিয়েছে। জিজ্ঞেস করলেন রেখেছো কেন? আমটা মিষ্টি না টক দেখার জন্য কপালের পরে রাখিছি। আপনারা কি বলবে? কারণ আমার রব সুখ, আপনি শুকতে যেন পারেন তার জন্য নাক দিয়েছেন, আপনি শুনতে যেন পারেন কান দিয়েছেন, দেখতে যেন পারেন চোখ দিয়েছেন, খাইতে যেন পারেন মুখ দিয়েছেন। আপনি একটা আপেল কেউ দিল খাওয়ার জন্য, আপনি ধরি যদি পিছনে দিয়ে দেন, মানুষ কি বলবে? পাগলের জায়গায় বলবে বিয়াদব। কি বলবে না? বলবে না, বলবে বিয়াদব। দেখো কোথায় লাগাচ্ছে এটা। ওগো আমার ভাইয়েরা, যারা কোরআনের আইনের বিকল্প আইন তৈরি করেছে এবং এই আইন যারা কায়েম করতে চায় তারা এই জাতীয় লোক। ওরা চোখ দিয়ে দেখতে চায় না, কান দিয়ে শুনতে চায় না, ওরা মাথা দিয়ে ভাবতে চায় না, ওরা হাত দিয়ে ধরতে চায় না, পা দিয়ে হাঁটতে চায় না, ওরা চায় মুখ দিয়ে না খেয়ে পাছা দিয়ে খাবে। কথা কয় না। আপনি যদি সত্যি আল্লাহর আইন খাওয়ার জায়গায় যদি মানতে পারেন, যদি দেখার জায়গায় মানতে পারেন, যদি ধরার জায়গায় মানতে পারেন, তাইলে আল্লাহ কোরআন দিলেন এই জমিনে কেমন করে বিচার ফাইসালা করা লাগবে, এইটা মানতে আপনার এত অসুবিধা কেন? কথা কয় না। এবার আর একটা জিনিস বুঝাই, ধরে নেন আমার ডক্টর মেজবা স্যার, উনি ডাক্তার না, উনি ডক্টর, কিন্তু ডাক্তার পিএইচডি করেছেন। ওগো আমার ভাইরা, এই গ্রামে গ্রাম্য ডাক্তার আছে না নাই? হঠাৎ সভাপতি সাহেবের পেটে ব্যথা করতেছে, গ্রাম্য ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বলল যে ঠিক আছে, আমি এই গ্যাসের বড়ি দিলাম, ওমিপ্রাজল বিপি অথবা এই এই ওষুধ দিলাম, খেয়ে দেখেন কাজ হয় কিনা। খাওয়ার পরে পরের দিন সকালবেলা ডাক্তারের বলল, ডাক্তার ওষুধ কি দিয়েছেন, কাজ তো হয় না। গ্রাম্য ডাক্তার বলে ঠিক আছে, আমি আরো ওষুধ দিই, এক মাস দেখেন। এটা বলে নাকি? এক মাস দেখতে বলে? কি বলেন যে সভাপতি সাহেব চেষ্টা করেছি যেহেতু হয় নাই, বেশি দূর না, বাঘার পাড়ায় একটু যান, যে ওই যে ডায়াগনস্টিক সেন্টার আছে সেখানে যে পরীক্ষা করায় দেখেন। ওখানে যাওয়ার পরে ডাক্তার যদি চেক চেক টেক করে প্রেসক্রিপশন প্রেসক্রিপশন করে দেয়, ওষুধে যদি কাজ না হয় পরের সপ্তাহে যাইতে বলে। যাওয়ার পরে যদি বলেন দেখেন ওষুধ যা দিছিলেন কাজ হয় নাই, উনি বলে দেন যেহেতু আমার প্রেসক্রিপশনে হলো না, আপনি চাইলে একটু যশোরে ইবনে সিনায় অমুক ডাক্তার আছে দেখান। বলে না বলে না? যদি যশোরের ডাক্তারও না পারে, উনি বলেন ঢাকায় রেফার। কে রেফার করেন? ঢাকায় নিয়ে যাও ঢাকায়। ঢাকার ডাক্তারও যদি না পারে পরামর্শ দেয়, আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থায় যেটা আছে সেটা চেষ্টা করলাম কিন্তু যেহেতু হয় নাই, টাকা যদি থাকে একটু বাইরে নিয়ে যেয়ে দেখেন। বলে না বলে না? তার মানে গ্রাম্য ডাক্তার যদি না পারে তাইলে সে শহরের ডাক্তারের বলে, শহরের ডাক্তার না পারলে নগরের ডাক্তার বলে, নগরের ডাক্তার যদি না পারে রাজধানীর ডাক্তার বলে, রাজধানীর ডাক্তার যদি না পারে বিদেশের ডাক্তারকে সাজেস্ট করে। তার মানে একজন ডাক্তার বোঝে যে রুগী যদি বাঁচাতে হয় তাইলে আমি রুগীটারে ধরে রাখলে চলবে।